নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। সত্তর হাজার শঙ্খ বাজবে, লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে ধুতি পাঞ্জাবি পরবেন নরেন্দ্র মোদী। লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান ঘিরে প্রস্তুতি তুঙ্গে। সাংবাদিকদের মুখোমুখিও হয়েছেন নীরগুনানন্দ মহারাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ওই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানানো হবে, তবে তিনি এখনো আমন্ত্রণ জানানোর জন্য দেখা করার সময় দেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকবেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। ব্রিগেডে চব্বিশ তারিখে সেই অনুষ্ঠানের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। অনুষ্ঠানে দুটি মঞ্চ থাকবে, একটিতে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যটিতে বসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও থাকবেন শঙ্করাচার্য ও অন্যান্যরা। রাজ্যপাল CV Anand Bose উপস্থিত থাকবেন অনুষ্ঠানে। বেলা সাড়ে এগারোটা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিগেডে আসবেন। তিনি নিজেও গীতা পাঠে অংশ নেবেন। প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানোর জন্য দিল্লিতে যাওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে আসবেন এই কথা জানিয়েছেন। এটা কোনোভাবেই রাজনৈতিক অনুষ্ঠান নয়, এমনই জানিয়েছেন নীরগুনানন্দ মহারাজ। প্রধানমন্ত্রী বাংলায় সাধু সন্তদের নিয়ে গীতা পাঠে আগ্রহ জানিয়েছেন। সমস্ত সনাতন পরম্পরা মেনে এই কর্মসূচি হবে। প্রায় সত্তর হাজার শঙ্খ বাজানো হবে। মোট তেরোটি ট্রেন ভাড়া করা হচ্ছে। প্রধানমন্ত্রীকে ধুতি ও পাঞ্জাবি পরে আসার আমন্ত্রণ জানানো হয়েছে। সেই পোশাকেই প্রধানমন্ত্রী আসবেন বলে খবর। মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কর্মসূচির সূচি ঘোষণা হবে। ওই দিন কর্মসূচি শুরু হবে বেলা দশটা থেকে। এগারোটার পর প্রধানমন্ত্রী ব্রিগেডে এসে পৌঁছবেন। কাজী নজরুল ইসলামের গান সেখানে হবে। শনিবার ভূমি পুজো হবে ব্রিগেডে। তারপর সেখানে মঞ্চ বাঁধার কাজ হবে। ইতিমধ্যে পুরী মন্দিরের ধ্বজ Kolkata য় এসে গেছে বলে খবর। ব্রিগেডে সেই ধ্বজ স্থাপন করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গীতাপাঠ অনুষ্ঠানে কি আসবেন সেই প্রশ্ন ঘুরছে। তিনি এলে প্রধানমন্ত্রীর সঙ্গে এক মঞ্চে তিনি উপস্থিত হবেন। ওই দিন রাজ্যে টেট পরীক্ষা রয়েছে, তাই নিয়ে রাজ্য BJP র পক্ষ থেকে তীব্র ক্ষোভ জানানো হয়েছে। এই টেট পরীক্ষা ওই দিন না করার অনুরোধ জানানো হয়েছে মহারাজদের তরফ থেকে, কিন্তু সেই কথা শোনা হবে কিনা জানা নেই। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।